আসসালামু আলাইকুম। আজকে আমরা টিস্যু এবং টিস্যুতন্ত্রের আলিম স্যারের বইয়ের যতগুলো অনুশীলনী প্রশ্নগুলো আছে সবগুলো সলভ করব। আমরা এমনভাবে সলভ করব যেন একটা এমসিকিউ সলভ করলে আমাদের তিন থেকে চারটা এমসিকিউ কভার হয়ে যায়। তাহলে চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্নটা কি, যে মূলের ত্বককে আমরা কি বলে থাকি? মূলের ত্বককে আমরা বলে থাকি হচ্ছে এপিব্লেমা। ঠিক আছে, মূলের ত্বককে আমরা কি বলে থাকি? বলে থাকি হচ্ছে এপিব্লেমা। এখানে আমাদের টুকটাক কয়েকটা জিনিস আমরা মনে রাখতে পারি, যেমন যদি বলা হয় মূলের ত্বক, মূলের ত্বককে আমরা কি বলতেছি তাহলে? বলতেছি হচ্ছে এপিব্লেমা। ওকে, আচ্ছা, আর যদি এখানে প্রশ্নে আসে হচ্ছে কাণ্ড অথবা পাতার ত্বক, কিসের ত্বক? কাণ্ড অথবা পাতার ত্বককে আমরা কি বলে থাকি? তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে এপিডার্মিস, এপিডার্মিস। আচ্ছা, এবার যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে এপিব্লেমা কিংবা এপিডার্মিস এরা আসলে কোন ধরনের ভাজক টিস্যু থেকে তৈরি হয়, তো বলতে হবে এরা প্রোটোডার্ম, প্রোটোডার্ম নামক ভাজক টিস্যু থেকে সৃষ্টি হয়। প্রোটোডার্ম নামক ভাজক টিস্যু থেকে তারা কিন্তু সৃষ্টি হয়। ঠিক আছে, আচ্ছা, এর পরের প্রশ্নটা কি, উদ্ভিদের বর্ধিষ্ণু অঞ্চলে কোন টিস্যু থাকে? বলছে কি উদ্ভিদের বর্ধিষ্ণু অঞ্চলে কোন ধরনের টিস্যু থাকে? এটার উত্তর হবে হচ্ছে অগ্রস্থ ভাজক টিস্যু অথবা শীর্ষস্থ ভাজক টিস্যু। আমরা জানি যে অগ্রস্থ বা শীর্ষস্থ ভাজক টিস্যুর জন্য উদ্ভিদ কিন্তু দৈর্ঘ্যে বৃদ্ধিপ্রাপ্ত হয়, পার্শ্বীয় ভাজক টিস্যুর জন্য উদ্ভিদ পাশে বৃদ্ধিপ্রাপ্ত হয়। আচ্ছা, আর নিবেশিত ভাজক টিস্যু থেকে আমাদের কয়েকটা জিনিস মনে রাখা জরুরি, যে নিবেশিত ভাজক টিস্যু কিন্তু কই থাকে? নিবেশিত ভাজক টিস্যুটা, নিবেশিত ভাজক টিস্যুর নিবেশিত ভাজক টিস্যু থাকবে হচ্ছে দুটি স্থায়ী কোষের মাঝখানে, দুটি স্থায়ী কোষের মাঝে। ঠিক আছে, এই কথাটা খুবই জরুরি। আচ্ছা, এবং দুই নাম্বার কি, এই নিবেশিত ভাজক টিস্যু কিন্তু ওয়ান কাইন্ড অফ প্রাইমারি ভাজক টিস্যু, প্রাইমারি ভাজক টিস্যু। আচ্ছা, তো এখান থেকে আমাদের আরো কয়েকটা কথা বুঝে নেওয়া জরুরি, যে প্রাইমারি ভাজক টিস্যুর আরেকটা এক্সাম্পল হচ্ছে শীর্ষস্থ ভাজক টিস্যু। আচ্ছা, শীর্ষস্থ ভাজক টিস্যু। তো কথা হচ্ছে প্রাইমারি ভাজক টিস্যু বলতে আমরা আসলে কি বুঝি? মনে রাখতে হবে যে প্রারম্ভিক ভাজক টিস্যু থেকে যেই ভাজক টিস্যুর উৎপত্তি হয় সেটাকে আমরা বলে থাকি প্রাইমারি ভাজক টিস্যু। পার্শ্বীয় ভাজক টিস্যুকে আমরা সেকেন্ডারি ভাজক টিস্যু বলে থাকি, কারণ এগুলোর উৎপত্তি হয় স্থায়ী টিস্যু থেকে। বুঝতে পারছো? তাহলে আমাদের পার্শ্বীয় ভাজক টিস্যু এগুলোকে আমি বলে থাকি সেকেন্ডারি ভাজক টিস্যু। কারণ কি? কারণ তাদের উৎপত্তি হয় স্থায়ী টিস্যু থেকে। এগুলো খুব ইম্পর্টেন্ট কিছু কথাবার্তা। আচ্ছা, তারপরে তিন নাম্বারটা খেয়াল করো যে কাণ্ডের পরিধি বৃদ্ধির জন্য কোন টিস্যু দায়ী? কাণ্ডের পরিধি বৃদ্ধির জন্য আমাদের ক্যাম্বিয়াম টিস্যু দায়ী। এই ক্যাম্বিয়াম টিস্যুটা হচ্ছে কাইন্ড অফ কি? এরা হচ্ছে পার্শ্বীয় ভাজক টিস্যু, পার্শ্বীয় ভাজক টিস্যু, এবং এদেরকে আমরা বলতে পারি সেকেন্ডারি ভাজক টিস্যু, সেকেন্ডারি ভাজক টিস্যু। ক্যাম্বিয়াম অনেক ধরনের হয়, যেমন কর্ক ক্যাম্বিয়াম আছে, ইন্টারফেসিকুলার ক্যাম্বিয়াম আছে। অপরদিকে জাইলেম, ফ্লোয়েম এগুলো কিন্তু পরিবহন টিস্যু, ঠিক আছে। আর কর্টেক্সটা গ্রাউন্ড টিস্যুতন্ত্রের অন্তর্গত। কর্টেক্সটা কোন টিস্যুতন্ত্রের অন্তর্গত? গ্রাউন্ড টিস্যুতন্ত্রের অন্তর্গত। তাহলে অ্যান্সার কোনটা হবে আমাদের? অ্যান্সার হবে হচ্ছে আমাদের ক্যাম্বিয়াম। এরপরে দেখো ক্যাসপেরিয়ান ফিতা কোথায় পাওয়া যায়, ঠিক আছে। ক্যাসপেরিয়ান ফিতা কোথায় পাওয়া যায়? এটার উত্তর হবে হচ্ছে অন্ততক। ক্যাসপেরিয়ান ফিতা কোথায় পাওয়া যায়? পাওয়া যায় হচ্ছে অন্ততকে। তো এখান থেকে আমাদের কয়েকটা জিনিস জেনে নেওয়া হচ্ছে একটু জরুরি। কীরকম জিনিস একটু খেয়াল করি, এটা যেহেতু চার নাম্বার পয়েন্ট, মনে রাখবো আমরা যে আমাদের মূল এবং কাণ্ড, মূল, মূল থেকে মনে রাখবো হচ্ছে মুখ। মুখ মানে কি? তার মানে মূলের অন্ততকে ক্যাসপেরিয়ান স্ট্রিপ পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? মূলের, মূলের অন্ততকে, মূলের অন্ততকে ক্যাসপেরিয়ান স্ট্রিপ থাকে, ক্যাসপেরিয়ান স্ট্রিপ থাকে, ঠিক আছে, স্ট্রিপ থাকে। ক্যাসপেরিয়ান স্ট্রিপ মানে কি? অন্ততকের ভেতরের দিকে লিগনিন অথবা সুবেরিনের কিছু আস্তরণ পাওয়া যায়, এগুলোকে আমি বলে থাকি ক্যাসপেরিয়ান ফিতা। আচ্ছা, এরপরে মনে রাখতে হবে যে আমাদের কাণ্ডের কথাটাও একটু মনে রাখা জরুরি। কাণ্ডের ক্ষেত্রে একটু মাথায় রাখবা, যদি আমি বলি দ্বিবীজপত্রী কাণ্ড, দ্বিবীজপত্রী কাণ্ডের ক্ষেত্রে কি পাওয়া যায়? তাদের অন্ততকে একটা স্পেশাল সেল থাকে, যেটাকে বলে থাকি আমরা প্যাসেজ সেল। কি বলি? প্যাসেজ সেল বলে থাকি। এই প্যাসেজ সেলের মধ্যে কি পাওয়া যায়? শ্বেতসার আবরণী পাওয়া যায়। কি পাওয়া যায়? শ্বেতসার আবরণী পাওয়া যায়। বুঝতে পারছেন জিনিসটা? তাহলে মূলের অন্ততকে আমাদের ক্যাসপেরিন স্ট্রিপ থাকবে, লিগনিন অথবা সুবেরিনের আস্তরণ। অপরদিকে দ্বিবীজপত্রী কাণ্ডে পাই আমরা অন্ততকে পাওয়া যায় এক ধরনের পাতলা প্রাচীর বিশিষ্ট কোষ, যেটা হচ্ছে প্যাসেজ সেল। এটার মধ্যে আমরা পাই হচ্ছে শ্বেতসার আবরণী পাই। ওকে, আচ্ছা, এরপরে পাঁচ নম্বরটা খেয়াল করো যে কোথায় জাইলেমটা ইংরেজি ওয়াই অথবা ভি আকৃতির হয়ে থাকে। ঠিক আছে, আমাদের প্রশ্নে কি বলছে? কোথায় জাইলেমটা ইংরেজি ওয়াই অথবা ভি আকৃতির হয়ে থাকে? এটার উত্তর হবে হচ্ছে খ, একবীজপত্রী কাণ্ডের মধ্যে। এখান থেকে কয়েকটা জিনিস আমরা একটু দেখে নিব যে আমরা জানি যে মূলের মধ্যে আমাদের কোন ধরনের ভাস্কুলার বান্ডেল থাকে? মূলের মধ্যে আমাদের ওরিও ভাস্কুলার বান্ডেল থাকে। তো মনে রাখতে হবে যে একবীজপত্রী মূল এবং দ্বিবীজপত্রী মূল, একবীজপত্রী মূলের মধ্যে ভাস্কুলার বান্ডেলের সংখ্যা হয়ে থাকে ছয়ের বেশি। আচ্ছা, আর দ্বিবীজপত্রী মূলের ক্ষেত্রে ভাস্কুলার বান্ডেলের সংখ্যা হয়ে থাকে দুই থেকে চারটা, দ্বিবীজপত্রী মূলের মধ্যে দুই থেকে চারটা আমাদের ভাস্কুলার বান্ডেল পাওয়া যায়, ঠিক আছে, ওরিও ভাস্কুলার বান্ডেল পাওয়া যায়। আচ্ছা, এরপরে আসো কর্ক ক্যাম্বিয়াম কোন ধরনের ভাজক টিস্যু? কর্ক ক্যাম্বিয়ামটা হচ্ছে আমাদের একটা সেকেন্ডারি ভাজক টিস্যু। কারণ কি? কারণ কর্ক ক্যাম্বিয়ামটা সৃষ্টি হয় স্থায়ী ভাজক টিস্যু থেকে, বুঝতে পারছেন জিনিসটা? আচ্ছা, অন্যদিকে যেই ভাজক টিস্যুগুলা প্রারম্ভিক ভাজক টিস্যুতে উৎপত্তি হয় সেগুলোকে আমি বলে থাকি প্রাইমারি ভাজক টিস্যু। একই সাথে একটা কথা মনে রাখবা যে কর্ক ক্যাম্বিয়ামটাকে আমরা পার্শ্বীয় ভাজক টিস্যু বলতে পারি, কারণ কর্ক ক্যাম্বিয়ামের বৃদ্ধির জন্য কি হয়, একটা উদ্ভিদ পাশেও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়ে থাকে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখো কোন ভাজক টিস্যুর কারণে উদ্ভিদ আয়তনে বৃদ্ধিপ্রাপ্ত হয়, এটার উত্তর হবে হচ্ছে তিন নাম্বার, ঠিক আছে। কোন ভাজক টিস্যুর কারণে উদ্ভিদের আয়তন বৃদ্ধিপ্রাপ্ত হয়, এটা হবে হচ্ছে আমাদের প্লেট ভাজক টিস্যু। আচ্ছা, আর মাস ভাজক টিস্যুর জন্য কি হয়, উদ্ভিদ ঘনত্বে বৃদ্ধিপ্রাপ্ত হয়। ওকে, তারপরে রিব ভাজক টিস্যুর কারণে উদ্ভিদ দৈর্ঘ্যে বৃদ্ধিপ্রাপ্ত হয়, তাহলে অ্যান্সার হবে হচ্ছে প্লেট। রিবের জন্য উদ্ভিদ দৈর্ঘ্যে বৃদ্ধিপ্রাপ্ত হয়, আর মাসের জন্য কি হয়, উদ্ভিদ ঘনত্বে বৃদ্ধিপ্রাপ্ত হয়, ঘনত্বে বৃদ্ধিপ্রাপ্ত হয়। ওকে, এবার আসা হচ্ছে আট নাম্বারটা, একবীজপত্রী উদ্ভিদের মূলের বৈশিষ্ট্য কোনটা? খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, খেয়াল করো, মূলের বৈশিষ্ট্য কোনটা? প্রথমে বলছে মূল ত্বক কিউটিকল যুক্ত। মনে রাখবা যে কিউটিকল কখনো মূলের মধ্যে থাকে না, কিউটিকল সবসময় থাকবে হচ্ছে কাণ্ডের মধ্যে। ক্লিয়ার? আচ্ছা, দুই নম্বরে কি বলছে যে ভাস্কুলার বান্ডেলটা সংযুক্ত, এটাও কিন্তু বৈশিষ্ট্য না। কারণ কি? কারণ আমি জানি ভাস্কুলার বান্ডেলটা হয় হচ্ছে ওরিও ভাস্কুলার বান্ডেল মূলের ক্ষেত্রে। আচ্ছা, তারপরে বলা আছে কি, বলা আছে হচ্ছে অধত্বক অনুপস্থিত বা হাইপোডার্মিসটা অনুপস্থিত, এটা হচ্ছে আমাদের কি, এটা সঠিক বৈশিষ্ট্য, এজন্য এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কারণ মূলের মধ্যে অধত্বক বা হাইপোডার্মিসটা কিন্তু থাকে না, বরং কাণ্ডের মধ্যে আমাদের হাইপোডার্মিসটা পাওয়া যায়। আচ্ছা, এরপরে দেখো ভাস্কুলার বান্ডেলের সংখ্যা চার, এটাও কিন্তু ভুল, কারণ একবীজপত্রী মূলের ক্ষেত্রে ভাস্কুলার বান্ডেলের সংখ্যা হয় ছয়ের অধিক। ওকে, মনে থাকবে। নয় নাম্বারটা খেয়াল করো, যে ভাজক টিস্যু বিভাজিত হয়ে উদ্ভিদের ত্বক সৃষ্টি করে, তো ত্বক মানে কি রে? ত্বক মানে হচ্ছে ডার্মিস, ত্বক মানে হচ্ছে ডার্মিস। সো অ্যান্সার হবে হচ্ছে প্রোটোডার্ম। ডার্ম হচ্ছে ডার্মিস থেকে ডার্ম কথাটা আসছে, আর প্রোটো মানে হচ্ছে আদি। এই আদি ভাজক টিস্যু এই প্রোটোডার্ম থেকেই কিন্তু উদ্ভিদের ত্বকটা সৃষ্টি হয়। অপরদিকে প্রোক্যাম্বিয়াম কি সৃষ্টি করে থাকে? নাম্বার ওয়ান, তারা ক্যাম্বিয়াম সৃষ্টি করবে, তারপরে জাইলেম সৃষ্টি করে, ফ্লোয়েম সৃষ্টি করে। গতে বলা আছে মাস মেরিস্টেম, তারপরে গ্রাউন্ড মেরিস্টেম, গ্রাউন্ড মেরিস্টেম থেকে কর্টেক্স, মজ্জা, মজ্জা রশি, এই জিনিসগুলো তৈরি হয়। দশ নম্বরটা খেয়াল করো, কাজ অনুযায়ী ভাজক টিস্যুর ধরন কোনটা? এটার উত্তর হবে হচ্ছে আমাদের প্লেট, রিব, মাস নাকি প্রোক্যাম্বিয়াম? উত্তর হবে হচ্ছে প্রোক্যাম্বিয়াম। কারণ কি? কারণ এই প্রোক্যাম্বিয়াম ভাজক টিস্যু থেকে ক্যাম্বিয়াম, জাইলেম, ফ্লোয়েম তিনটা জিনিস পাওয়া যায়। ক্লিয়ার? অপরদিকে মাস, রিব, প্লেট এগুলো হচ্ছে আসলে কোষ বিভাজনটা কোন তলে হচ্ছে অথবা কোষ বিভাজনের পদ্ধতিটা কীরকম সেটার উপর নির্ভর করে ভাজক টিস্যু শ্রেণী বিভাগ। যেমন মাস মেরিস্টেমের বিভাজনের ফলে উদ্ভিদ ঘনত্বে বৃদ্ধিপ্রাপ্ত হবে, রিবের জন্য আলটিমেটলি ওই কোষগুলো দৈর্ঘ্যে বৃদ্ধিপ্রাপ্ত হবে। প্লেট ভাজক টিস্যুর জন্য কোষগুলো আয়তনে বৃদ্ধিপ্রাপ্ত হবে। আচ্ছা, এগারো নম্বরে কি বলছে, উদ্ভিদের কাণ্ডে প্রোক্যাম্বিয়াম গুচ্ছ ক্রমশ বৃদ্ধি পেয়ে তারা কি সৃষ্টি করে? খেয়াল করো, উদ্ভিদের কাণ্ডে প্রোক্যাম্বিয়াম গুচ্ছ ক্রমশ বৃদ্ধি হয়ে তারা কি সৃষ্টি করবে? উত্তর হবে হচ্ছে পরিচক্র বা পেরিসাইকেল। তো পরিচক্র নিয়ে আমাদের কয়েকটা জিনিস পড়তে হয়, যেমন পরিচক্র কিন্তু পার্শ্বমূল সৃষ্টির জন্য দায়ী, ঠিক আছে? আমি এই কথাটা লিখে রাখলাম কারণ বিভিন্ন পরীক্ষায় এই জিনিসটা আসে যে পার্শ্বমূল সৃষ্টি করে কে? পার্শ্বমূল সৃষ্টি করে থাকে কিন্তু আমাদের পরিচক্র। আচ্ছা, বারো নম্বরে বলছে কি, মূল বা কাণ্ডের কেন্দ্রস্থলে বিদ্যমান কোনটা? মূল অথবা কাণ্ডের কেন্দ্রস্থলে বিদ্যমান কোনটা? এটার উত্তর হবে হচ্ছে মজ্জা। কি উত্তর হবে? মজ্জা। তো অনেকে কর্টেক্স এবং মজ্জার মধ্যে একটু কনফিউশনে পড়ে যাও, তাদের জন্য আমি একটু জিনিসটা দেখাই দিই যে কর্টেক্স এবং মজ্জার মধ্যে মেইন ডিফারেন্সটা কোথায়। ধরো আমি একটা কাণ্ড আঁকতেছি, সো মনে রাখতে হবে যে কাণ্ডের কিন্তু অবশ্যই কি থাকে, কাণ্ডের অবশ্যই অধত্বক থাকে বা হাইপোডার্মিস থাকে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কাণ্ড, তার মানে এটার হাইপোডার্মিস থাকবে বা অধত্বক আছে। আচ্ছা, তারপরে যেহেতু আমি কাণ্ড আঁকতেছি তাহলে আমি কি করব, এখানে কাণ্ডরোম দিতে পারি, এবং কাণ্ডরোম অবশ্যই বহুকোষী হবে, কাণ্ডরোমটা অবশ্যই এরকম বহুকোষী হলো, ঠিক আছে? আচ্ছা, তারপরে একটু খেয়াল করো, তারপরে আমি যদি অন্য একটা কালি দিয়ে কি আঁকি, ভেতরে ভিতরে আমি যেটা আঁকতেছি এখন, আমি আঁকতেছি হচ্ছে কর্টেক্স, এগুলো হচ্ছে আমার কর্টেক্স, ঠিক আছে? আমি একটু অল্প করেই আঁকতেছি কর্টেক্স, এটা হচ্ছে আমাদের কর্টেক্স। তো কর্টেক্সের পরে কি থাকে? কর্টেক্সের পরে থাকে হচ্ছে আমাদের অন্ততক, এই হচ্ছে আমাদের অন্ততক, ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের সাদাটা হচ্ছে আমাদের অন্ততক, অন্ততক বা এন্ডোডার্মিস আমরা বলতে পারি। সো কর্টেক্স জিনিসটা কি আসলে? কর্টেক্স জিনিসটা হচ্ছে আমাদের অধত্বক এবং অন্ততকের মাঝখানে যেটা থাকে সেটাকে আমরা বলে থাকি হচ্ছে কর্টেক্স। ওকে, এবার আসো এই অন্ততকের নিচে কি থাকে? অন্ততকের নিচে থাকে হচ্ছে আমাদের পরিসাইকেল বা পেরিসাইকেল বা পরিচক্র আমরা বলতে পারি, পেরিসাইকেল, এটা হচ্ছে আমাদের পরিচক্র, পরিচক্র। ওকে, পরিচক্র। আর নীলকালি দিয়ে আমি দেখালাম হচ্ছে ভাস্কুলার বান্ডেলগুলো এভাবে আছে নীলকালি দিয়ে, আর একদম ভেতরে, একদম ভেতরে এরকম যেটা থাকে এটাই হচ্ছে আমাদের মজ্জা, ঠিক আছে? তাহলে মজ্জাটা আসলে কি মনে রাখতে হবে, মজ্জাটা কিন্তু আমাদের অন্তঃস্টিলীয় অঞ্চলের অন্তর্গত, মজ্জাটা হচ্ছে অন্তঃস্টিলীয় অঞ্চলের অন্তর্গত। ওকে, আর কর্টেক্সটা কি? কর্টেক্সটা হচ্ছে আমাদের বহিঃস্টিলীয় অঞ্চলের অন্তর্গত, বহিঃস্টিলীয় অঞ্চলের অন্তর্গত। ক্লিয়ার জিনিসটা? তাহলে একদম কেন্দ্রের দিকে থাকবে হচ্ছে মজ্জা, যেটা আসলে অন্তঃস্টিলীয় অঞ্চলের অন্তর্গত, আর কর্টেক্সটা আসলে বহিঃস্টিলীয় অঞ্চলের অন্তর্গত। আমরা জানি যে পরিচক্র থেকে একদম কেন্দ্র বা মজ্জা পর্যন্ত যে অংশটা আছে সেটাকে আমরা স্টিলি বলে থাকি। ওকে, প্রত্যেকটা কথা আমি একটু ভালো মতো বলে দিলাম যাতে বিভিন্ন টাইপের এমসিকিউ তোমরা সলভ করতে পারো। তারপরে দেখো তেরো নম্বর পয়েন্টটা, যে ভাস্কুলার বান্ডেল ছয়ের অধিক দেখা যায় কিসে? আমরা এটা একটু আগে পড়ে আসছিলাম যে একবীজপত্রী উদ্ভিদের মূলে মূলে পাওয়া যায় হচ্ছে ওরিও ভাস্কুলার বান্ডেল। তার মানে জাইলেম এবং ফ্লোয়েমগুলো কিন্তু আলাদা আলাদা গুচ্ছে অবস্থান করে থাকে। সো একবীজপত্রী মূল হলে এই গুচ্ছের সংখ্যা হবে ছয়ের অধিক, যদি দ্বিবীজপত্রী মূল হয় তাহলে দুই থেকে চারটা হয়ে থাকে আমাদের। ওকে, তারপরে হচ্ছে চোদ্দ নাম্বার, ভ্রূণীয় বিকাশের সময় প্রথম গঠিত জাইলেম টিস্যুকে আমরা কি বলে থাকি? খেয়াল করো, ভ্রূণীয় বিকাশের সময় প্রথম গঠিত জাইলেম টিস্যুকে আমরা বলে থাকি প্রোটোজাইলেম। কি বলবো? প্রোটোজাইলেম। এই প্রোট কথার অর্থ হচ্ছে আদি জাইলেম, ঠিক আছে, আদি জাইলেম। আর যদি বলা হয় কি যে পরবর্তীতে গঠিত জাইলেম টিস্যুকে আমরা কি বলে থাকি? মেটাজাইলেম বলে থাকি। তো প্রোটোজাইলেম মেটাজাইলেম থেকে একটা জিনিস তো সবসময় পরীক্ষায় আসে যে আমরা এখানে দুইটা গঠন জানি, একটাকে আমরা বলতে পারি এক্সার্ক আর একটাকে আমরা বলতে পারি হচ্ছে অ্যান্ডার্ক। তো খুব সহজ যে অ্যান্ডার্ক পাওয়া যায় কাণ্ডের মধ্যে, কাণ্ডের মধ্যে নয়ডো কিন্তু সংযুক্ত হিসেবে আছে, অ্যান্ডার্কের মধ্যে নয়ডো এক সংযুক্ত অবস্থায় আছে। আর এক্সার্ক পাওয়া যায় হচ্ছে মূলের মধ্যে, রাইট? আচ্ছা, তো মনে রাখতে হবে যে মূলে মেটাজাইলেম মধ্যে, মূলে মেটাজাইলেম মধ্যে, তাহলে সব ম ম ম। তাহলে মূলের মধ্যে আমরা পাই এক্সার্ক টাইপের গঠন, যেখানে মেটাজাইলেমটা মধ্যে থাকে আর প্রোটোজাইলেমটা পরিধির দিকে থাকবে। আর কাণ্ডের ক্ষেত্রে ঠিক উল্টা হবে, কাণ্ডে কি হবে? কাণ্ডে আমাদের মেটাজাইলেম হবে হচ্ছে পরিধির দিকে। সো তুমি একটা জিনিস মনে রাখবা, শুধু এক্সার্কটা তুমি মনে রাখবা, এক্সার্কের গঠন পাওয়া যায় মূলের মধ্যে, মূলে মেটাজাইলেম মধ্যে, তাহলেই মনে থাকবে। আর পাতার মধ্যে আমরা পাই আসলে হচ্ছে মেজার্ক টাইপের গঠন। ওকে, এরপরে আসো আমাদের পনেরো নাম্বারটা, ভ্রূণীয় বিকাশের পরবর্তী সময়ে গঠিত জাইলেম টিস্যুকে আমরা কি বলে থাকি? আমরা বলে থাকি মেটাজাইলেম। ষোলো নাম্বার, আবৃতবীজী উদ্ভিদের মূলে জাইলেম টিস্যুর সজ্জাকে কি বলা হয়ে থাকে? আবৃতবীজী উদ্ভিদের মূলে জাইলেম টিস্যুর সজ্জাকে কি বলা হয়ে থাকে? তুমি জানো মূলে পাওয়া যায় হচ্ছে এক্সার্ক টাইপের গঠন, আর কাণ্ডে পাওয়া যায় হচ্ছে এন্ডার্ক টাইপের গঠন। আবৃতবীজী উদ্ভিদের কাণ্ডে জাইলেম টিস্যুর সজ্জা কোনটা? উত্তর হবে কোনটা? এন্ডার্ক। নয়ডো, কাণ্ডেও নয়ডো সংযুক্ত বর্ণ হিসেবে আছে। আবৃতবীজী উদ্ভিদের পাতায় জাইলেম টিস্যুর সজ্জাকে কি বলা হয়ে থাকে? দেখছো, এগুলো খুবই ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন, একবারে তিনটা প্রশ্ন একসাথে দিয়ে দিছে মেজার্ক, এজন্য আলোচনা করা সহজ। উনিশ নাম্বার, ইন্টারফেসিকুলার ক্যাম্বিয়াম কোন ধরনের ভাজক টিস্যু? আমি আগেই বলছিলাম যে ক্যাম্বিয়াম নাম্বার ওয়ান, তারা যেহেতু স্থায়ী টিস্যু থেকে এই ক্যাম্বিয়াম ভাজক টিস্যু সৃষ্টি হচ্ছে, এজন্য তারা সেকেন্ডারি ভাজক টিস্যু।
এবং এই ক্যাম্বিয়ামের বৃদ্ধির জন্য উদ্ভিদ প্রস্থে বৃদ্ধিপ্রাপ্ত হয়, এই জন্য এটা পার্শ্বীয় ভাজক টিস্যু। সো এখানে এক্সাম আমাদের বলা হয়েছে সেকেন্ডারি ভাজক টিস্যু এবং একসাথে তারা পার্শ্বীয় ভাজক টিস্যু। বিশ নাম্বার, নিচের কোনটি মাছ ভাজক টিস্যুর উদাহরণ? মাছ ভাজক টিস্যুর উদাহরণ হবে হচ্ছে বিকাশমান রেণুস্থলী। এবং একই সঙ্গে সঙ্গে আরও কয়েকটা মাছ ভাজক টিস্যুর এক্সাম্পল আমাদের মাথায় রাখতে হয়, যেমন আমাদের কর্টেক্স, তারপর আসে হচ্ছে মজ্জা, এগুলো কিন্তু আমাদের মাছ ভাজক টিস্যুর অন্তর্গত। তারপর হচ্ছে এন্ডোস্পার্ম অথবা শস্য, এগুলো আমাদের মাছ ভাজক টিস্যুর এক্সাম্পল। ওকে, তারপরে ধরো হচ্ছে যদি বলা হয় তরুণ মূল, এই তরুণ বা বর্ধিষ্ণু মূলের ক্ষেত্রে পাওয়া যায় হচ্ছে মজ্জা রশ্মি, এই মজ্জা রশ্মিটা হচ্ছে রিব ভাজক টিস্যুর এক্সাম্পল, মনে থাকবে? আচ্ছা, তারপরে ধরো হচ্ছে এপিডার্মিস কিংবা আমাদের কাণ্ডের বহিস্তরের কথা বলা হয়েছে, এগুলোকে আমি বলবো হচ্ছে প্লেট ভাজক টিস্যু। পাতা কিংবা বহিস্তরে আমরা পাই হচ্ছে প্লেট ভাজক টিস্যু, মনে থাকবে? তাহলে এপিডার্মিসে আমরা পাবো হচ্ছে প্লেট ভাজক টিস্যু। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হবে? গ, বিকাশমান রেণুস্থলী। তারপর একুশ নাম্বার পয়েন্ট, উদ্ভিদ কাণ্ডে পরিচক্র অথবা পেরিসাইকেল সৃষ্টি হয় কোত্থেকে? উদ্ভিদ কাণ্ডে আমাদের কি সৃষ্টি হয়? উদ্ভিদ কাণ্ডে আমাদের পরিচক্র অথবা পেরিসাইকেল সৃষ্টি হবে হচ্ছে কোত্থেকে? উত্তর কি হবে? উত্তর হবে হচ্ছে আমাদের প্রোক্যাম্বিয়াম। ঠিক আছে, উত্তর কোনটা হবে? উত্তর হবে হচ্ছে আমাদের প্রোক্যাম্বিয়াম। ওকে, তারপরে হচ্ছে বাইশ নাম্বার পয়েন্টটা, কোন গোত্রের উদ্ভিদের পাতার ত্বকে মাইরোসিন কোষ থাকে? ওকে, কোন গোত্রের উদ্ভিদের পাতার ত্বকে মাইরোসিন কোষ থাকে? এটা হবে হচ্ছে আমাদের ক্রুসিফেরি গোত্র। তো বইয়ের মধ্যে আবুল হাসান স্যারের বইয়ের মধ্যে একটা এক্সাম্পল দেয়া, সেটা হচ্ছে সরিষা। এই সরিষার মধ্যে মাইরোসিন কোষ পাওয়া যায়। তো আমাদের একই সাথে মনে রাখতে হবে ক্রুসিফেরি গোত্রের মধ্যে কিছু আছে, যেমন একটা হচ্ছে রাই, একটা আছে হচ্ছে মূলা এবং একটা হচ্ছে সরিষা। ঠিক আছে, এই তিনটা উদ্ভিদের কথাই আমরা মাথায় রাখবো, এই তিনটাই ক্রুসিফেরি গোত্রের মধ্যে, এবং এখানে আমরা কি পাই? মাইরোসিন কোষ কিন্তু পেয়ে থাকি। ওকে, তারপরে দেখো তেইশ নাম্বারটা, কোন গোত্রের উদ্ভিদে আমরা উদ্ভিদের পাতার ত্বকে বুলিফর্ম কোষ থাকে? আচ্ছা, এই মাইরোসিন কোষ নিয়ে টুকটাক একটু কথাবার্তা বলি। মাইরোসিন কোষটা হচ্ছে এমন ধরনের কোষ যেগুলো আসলে প্রতিরক্ষার কাজে নিয়োজিত থাকে। যেমন এই সরিষাকে যখন কোনো কীটপতঙ্গে অ্যাটাক করতে আসবে, এই মাইরোসিন কোষের মধ্যে একটা এনজাইম থাকে, মাইরোসিনেজ এনজাইম, এটার জন্য কীটপতঙ্গ তাকে অ্যাটাক করতে পারে না, প্রতিরক্ষাকারী কোষ হিসেবে থাকে। তো মনে রাখবা এই ক্রুসিফেরি গোত্রের উদাহরণগুলো ইম্পর্টেন্ট, তো তো মনে রাখবা সরম সরম কইরো না, ঠিক আছে? সরিষা, রাই এবং হচ্ছে মূলা, এই তিনটা হচ্ছে ক্রুসিফেরি গোত্রের অন্তর্গত। তেইশ নাম্বার, কোন গোত্রের উদ্ভিদের পাতার ত্বকে বুলিফর্ম কোষ থাকে? বুলিফর্ম কোষটা হচ্ছে পানি সঞ্চয়কারী কোষ এবং এগুলা কিন্তু অনেকটা দৃঢ়তা প্রদানের জন্য দায়ী, একটা কোষকে দৃঢ়তা সহিত প্রদান করতে পারে, পানি সঞ্চয় করতে পারে। সো এই বুলিফর্ম কোষ আমরা জানি পাওয়া যায় হচ্ছে আভাগার মধ্যে। আভাগা কোনটা কোনটা রে? আভাগা হচ্ছে আমাদের নাম্বার ওয়ান হচ্ছে আখ, তারপর গতে হচ্ছে গম, আর হচ্ছে ভুট্টা। ঠিক আছে, সো অভাগা না আসলে, এটা হচ্ছে আমাদের আবাগা। ওকে, তো এই বুলিফর্ম কোষ পাওয়া যায় আভাগার মধ্যে। এরা কোন গোত্রের অন্তর্গত? এরা পোয়েসি গোত্রের অন্তর্গত, মনে রাখতে হবে এটা। ক্লিয়ার? ওকে, এরপরে দেখো নিচের কোন সব উদ্ভিদে ডায়াসাইটিক ধরনের কি পাওয়া যায়? ডায়াসাইটিক ধরনের পত্ররন্ধ্র পাওয়া যায়। খেয়াল করো, ডায়াসাইটিক ধরনের পত্ররন্ধ্র বলতে আমরা আসলে কি বুঝি? আমরা বুঝে থাকি এরকম, ধরো এই রক্ষী কোষ দুইটা আছে, আচ্ছা আর হচ্ছে কি আছে আমাদের সাবসিডিয়ারি কোষ বা সহকারী কোষ আছে হচ্ছে এরকম দুইটা, এবং দুইটা সহকারী কোষ রক্ষী কোষের সঙ্গে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করে আছে। এটাকে আমরা বলে থাকি হচ্ছে ডায়াসাইটিক। এই ডায়াসাইটিক পত্ররন্ধ্র পাওয়া যায় হচ্ছে চিত্তা এবং হচ্ছে কলসির মধ্যে, মনে থাকবে। একই সাথে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে তামাক এবং বেগুন, মনে রাখতে হবে হচ্ছে তামাক এবং বেগুন থেকে মনে রাখতে হবে কি? মনে রাখতে হবে হচ্ছে বাতাসা, বা তা সা, তার মানে হচ্ছে বাতে হচ্ছে বেগুন, তাতে হচ্ছে তামাক, আর সতে হচ্ছে সরিষা। এই বাতাসার মধ্যে আমরা পাই অ্যানাইসোসাইটিক টাইপের, অ্যানাইসোসাইটিক টাইপের পত্ররন্ধ্র। তার মানে এই পত্ররন্ধ্রগুলোতে তিনটার মতো তিনটি আমাদের সহকারী কোষ অথবা কি পাওয়া যায়, সহকারী কোষ বা সাবসিডিয়ারি কোষ পাওয়া যায়, মনে রাখতে হবে এটা। বাতাসার মধ্যে আমরা পাই অ্যানাইসোসাইটিক। আর নয়নতারা এবং হচ্ছে কুমড়া, মনে রাখবা নয়নতারা এবং কুমড়ার মধ্যে কি পাওয়া যায়? অ্যানোমোসাইটিক পাওয়া যায়, অ্যানোমোসাইটিক ধরনের পত্ররন্ধ্র। অ্যানোমোসাইটিক পত্ররন্ধ্র মানে কি? তোমরা অনেকে অ্যানোনিমাস পোস্ট দাও, মানে তোমরা যে কে সেটা আমরা বুঝতে পারি না। সো নয়নতারা কুমড়ার মধ্যে যে পত্ররন্ধ্রের সহকারী কোষগুলো সেগুলোকে আলাদাভাবে আমরা চিহ্নিত করতে পারি না, অন্যান্য ত্বকীয় কোষের মতো একই ধরনের হয়ে থাকে। এই জন্য এগুলোকে আমি বলি অ্যানোমোসাইটিক পত্ররন্ধ্র, নয়নতারা এবং কুমড়া। আচ্ছা, তারপরে দেখো নিচের কোন উদ্ভিদে গ্রামিনিয়াস ধরনের পত্ররন্ধ্র পাওয়া যায়? কি বললো? নিচের কোন উদ্ভিদে গ্রামিনিয়াস ধরনের পত্ররন্ধ্র পাওয়া যায়? তো গ্রামিনিয়াস পত্ররন্ধ্র জিনিসটা কি একটু দেখি প্রথমে। গ্রামিনিয়াস পত্ররন্ধ্রের আমাদের রক্ষী কোষগুলো থাকবে কীরকম? এরকম ডাম্বেলের মতো থাকে, রক্ষী কোষগুলো এরকম ডাম্বেলের মতো থাকে, এবং তাদের সহকারী কোষগুলো কি থাকে? তাদের সহকারী কোষগুলো কিন্তু এভাবেই সমান্তরালে সজ্জিত থাকে। দেখো সমান্তরালে সজ্জিত আছে, তার মানে অনেকটা প্যারাসাইটিকের মতো। কিন্তু প্যারাসাইটিকের ক্ষেত্রে রক্ষী কোষগুলো অর্ধচন্দ্রাকৃতির, আর গ্র্যামিনিয়াসের মধ্যে রক্ষী কোষগুলো এরকম ডাম্বেল আকৃতির হয়। এটাই হচ্ছে গ্র্যামিনিয়াস পত্ররন্ধ্র। এই গ্র্যামিনিয়াস পত্ররন্ধ্রটা আমরা পেয়ে থাকি কিসের মধ্যে? ধান এবং গমের মধ্যে আমরা পেয়ে থাকি। ক্লিয়ার? সরিষা উদ্ভিদে কোন ধরনের পত্ররন্ধ্র পাওয়া যায়? ওই যে বাতাসার কথা আমরা পড়ছিলাম, বেগুন, তামাক এবং হচ্ছে সরিষা, এখানে আমরা পাই হচ্ছে অ্যানাইসোসাইটিক পত্ররন্ধ্র। কি পাবো? অ্যানাইসোসাইটিক পত্ররন্ধ্র পাবো আমরা। সাতাশ নাম্বার, পানি পত্ররন্ধ্র বা হাইডাথোড গঠনকারী কোষগুলোকে আমরা কি বলে থাকি? পানি পত্ররন্ধ্র বা হাইডাথোড গঠনকারী কোষসমূহকে আমরা কি বলে থাকি? উত্তর হবে হচ্ছে আমাদের এপিথেম। কি বলে থাকি আমরা? আমরা বলে থাকি হচ্ছে এপিথেম।
আঠাশ নাম্বার, মূল এবং কাণ্ডের যে অঞ্চলে পরিবহন কলাতন্ত্র বিস্তৃত থাকে, মূল এবং কাণ্ডের যে অঞ্চলে পরিবহন কলাতন্ত্র বিস্তৃত থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হয় স্টিলি। বুঝতে পারছো? এটা তো কি স্টিলি? কারণ আমরা একটু আগে কিন্তু দেখছিলাম যে আমাদের এই স্টিলি পরিচক্র থেকে একদম কেন্দ্র পর্যন্ত বিস্তৃত, এই স্টিলির মধ্যেই দেখো ভাস্কুলার বান্ডেলগুলো অর্থাৎ জাইলেম ফ্লোয়েমগুলো গুচ্ছাকারে এভাবে অবস্থান করতেছে। ওকে, সো আমাদের মূল এবং কাণ্ডের যে অঞ্চলে পরিবহন কলাতন্ত্র বিস্তৃত থাকে এটার উত্তর হবে কোনটা? এটার উত্তর হবে হচ্ছে স্টিলি। সো এভাবে তুমি যদি আলিম স্যারের অথবা অন্যান্য যে কোনো এমসিকিউ তুমি সলভ করবা, এভাবে তুমি সলভ করার চেষ্টা করবা, তাহলে দেখবা একটা এমসিকিউ পড়ার সঙ্গে সঙ্গে তিন থেকে চারটা এমনকি পাঁচটা এমসিকিউ পড়া হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।